শম্ভু যাচ্ছে শিবের কাছে কেদারনাথ। শিব ভক্তের এমন কষ্টসাধ্য ষোলোশো কিলোমিটারের দুর্গম পথের যাত্রা এখন নজর কেড়েছে সকলের। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতেও ভাইরাল যুবকের এই কর্মকাণ্ড। বুকে হেঁটে অর্থাৎ দণ্ডি কেটে কেদারনাথ যাত্রায় বেরিয়েছেন শিব ভক্ত শম্ভু কাহার।
দেখেছেন আগে কখনো?
খুব ভালো লাগছে। না, আগে আগে মানে আগে কোনো দিন দেখিনি। দাদা যাচ্ছে, খুব ভালো লাগছে। কেন এটা আশা করি যে দাদা সুস্থভাবে যাক এবং সুস্থভাবে বাড়ি ফিরে আসুক, আর দাদার যে মনস্কামনা যেটা আছে সেটা যেন পূরণ হয়, সেটা চাই।
এদিকে এরকম কখনো দেখেছেন, মানে এরকম ভাবে?
না, আজ পর্যন্ত কোনো দিন দেখিনি।
মানত পূরণের কারণে দীর্ঘ এই যাত্রাপথ দণ্ডি কেটে যাওয়ার সিদ্ধান্ত শম্ভুর বলেই জানান। গন্তব্য কেদারধাম হলেও সে পথ সাধারণভাবে নয়। শিবভক্ত শম্ভু দণ্ডি কেটেই দীর্ঘ এই যাত্রাপথ সম্পূর্ণ করার লক্ষ্যমাত্রা নিয়েছেন। জানা যায়, বিবাহিত জীবনে একাধিকবার সন্তান এলেও তা নষ্ট হয়ে যাওয়ার কারণে মহাদেবের কাছে শম্ভু মানত করেন, সুস্থ সন্তানের জন্ম হলে তিনি দণ্ডি কেটে কেদারনাথ যাবেন। অবশেষে সুস্থ পুত্র সন্তানের জন্ম হয়। বর্তমানে পুত্রের বয়স তিন বছর। তাই এবার নিজের দেওয়া কথা রাখতেই শুরু করেছেন কষ্টসাধ্য এই কেদার যাত্রা।
হর হর মহাদেব। আমি অমাবতীপুর থেকে বাদুড়িয়া থানা থেকে যাচ্ছি Kedarnath.